আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আলোচনা করব, এক ভাই প্রশ্ন করেছেন যে আমি তো ভুলে পেট ভরে খাবার খাবার পরে আমার মনে এসেছে যে আমি তো রোজাদার। চলুন, এর উত্তর হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস দিয়ে। মান নাসিয়া আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান নাসিয়া ওয়া হুয়া সাইমুন ফাআকালা আও শারিবা ফালিয়ুতিম সাওমাহু ফাইন্নামা আতআমাহুল্লাহু ওয়া সাকাহু মুত্তাফাকুন আলাইহি। এক ব্যক্তি রোজাদার, তো সে জানে না যে সে রোজাদার, কিন্তু সে পেট ভরে রোজা অবস্থায় খেয়ে নিয়েছে, পরে মনে আসছে যে সে রোজাদার, তো তার রোজা ভাঙে নাই সে ভুলে খাওয়ার কারণে। আর সে খেয়েছে মানে তাকে আল্লাহ তাআলাই খাইয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, আপনার যদি এই অবস্থা হয় যে আপনি রোজাদার কিন্তু পেট ভরে খেয়েছেন, ভুলে খেয়ে ফেলেছেন, পরে মনে এসেছে যে আপনি রোজা রেখেছেন, আপনি রোজা ভাঙবেন না, রোজা পূর্ণ করবেন, আর সেটা আল্লাহ তাআলাই আপনাকে খাইয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হাদিসটি সহিহ, মুত্তাফাকুন আলাইহি, মুসলিম ও বুখারীর।